আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না। আমাদের ইনকিউবেটরগুলোতে আপনি শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন, বাকি সব কাজ temperature control, humidity control, turning system সব কিছু ইনকিউবেটর করবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটরটা, এটা একটা তিনশো ডিমের একটা ইনকিউবেটর, দুশো সেটার একশো হ্যাচার। এই ইনকিউবেটরটা দীর্ঘ প্রায় তিন বছর ব্যবহার করার পরে নোয়াখালী থেকে মোশাররফ ভাই ভিডিওটি করে পাঠিয়েছেন, আমাদের খামারি ভাই। তো মোশাররফ ভাইয়ের ভিডিওটিতে শুনুন মোশাররফ ভাই আসলে কেমন রেজাল্ট পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মোশাররফ এগ্রোর পক্ষ থেকে একটি ইনকিউবেটরের ভিডিও। এই ইনকিউবেটরটা আমরা মারিয়াম ইনকিউবেটর থেকে নিয়েছি দুই হাজার একুশ সালে, এখানে ডেট উল্লেখ করা আছে। তো আমরা আজকে প্রায় তিন চার বছর ভালো রেট পাচ্ছি। আপনার বাচ্চা যে আমরা ডিম যদি একশো পিস দিই, একশো পিসের ভিতরে আমাদের পঁচানব্বই থেকে আটানব্বই পিস পর্যন্ত বাচ্চা অ্যাকুরেট আসে, যদি আমাদের বীজগুলো ঠিক থাকে। এখনো আপনারা দেখতেছেন আমাদের মেশিনে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, কিছু বাচ্চা বাইর হচ্ছে। মেশিনটা একটু খুলো তো দেখেন, আমরা এই ডিমগুলো মেশিনে ঢুকাবো আজকের ভিতরে বাচ্চাগুলো বের করে। তারপর দেখতেছেন আপনারা আমাদের বাচ্চাগুলো খুব চঞ্চল ফুটফুটে। তো এখানে এসি মানে মূলত এই মেশিনটা হচ্ছে অটো কন্ট্রোলার, মানে অটো ভাবে টাইম একটা সেট করে দেওয়া হয়েছে দুইটা সার্কিটের মাধ্যমে। অটো ভাবে এটা টাইম অনুযায়ী এক ঘন্টা পর পর তারা রোলিং করে। দেখতেছেন বাচ্চাগুলো খুব সুন্দর ফুটফুটে। তো আশা করা যাচ্ছে আপনারা যদি মারিয়াম ইনকিউবেটর থেকে ইনকিউবেটর ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না। মারিয়াম ইনকিউবেটর হচ্ছে একটি বিশ্বস্ত ইনকিউবেটর। তো দেখতেছেন বাচ্চাগুলো, দেখেন আমাদের কিভাবে কি করা আছে।